Hello everyone, welcome back to my channel let's Nisha stitching. তো আজকের ভিডিওটি একদম নতুন টপিকের ওপর শুরু করব। তো আজকের ভিডিওটিতে সূত্র সহ এ-লাইন বেবি ফ্রকের এই ড্রয়িংটা সম্পূর্ণটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এ-লাইন বেবি ফ্রকের ওপর কোনো রকম আমব্রেলা কাটিং ছাড়াই আমব্রেলা ফ্রকের একটা লুক এ-লাইন বেবি ফ্রকের ওপর তৈরি করে দেখাবো। তো অবশ্যই করে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আজকে এ-লাইন বেবি ফ্রক বুঝিয়ে দেবো, তাই বোর্ডের উপরে এ-লাইন বেবি ফ্রক বলে লিখে নিয়েছি, আর ঠিক তার অপোজিটে এ-লাইন বেবি ফ্রকের সূত্রগুলো এখানে লিখে নিয়েছি। তো এ-লাইন বেবি ফ্রক ড্রয়িংয়ের ক্ষেত্রে মোটামুটি ঝুল, ছাতি, পুট, শেস্ত, কোমর, মোহরা, মুহুরি এই মাপগুলোর উপরেই সূত্রে ফেলতে হবে। তো প্রথমে আছে ঝুলের সূত্র। ঝুলের সূত্র অনুসারে ঝুল প্লাস 2 ইঞ্চি নিতে হবে, অর্থাৎ ঝুলের যে মেন মাপটা আপনারা বডি থেকে নেবেন সেই মাপের সাথে 2 যোগ করে নিয়ে যে মাপটা হবে সেই মাপটা আপনাদের ঝুলের মাপ নিতে হবে। এরপর আছে ছাতি। তো ছাতির সূত্রে আমি লিখেছি ছাতির 1/4 প্লাস 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি। বেবির বডির থেকে যে ছাতির মাপটা আপনারা নেবেন ওই ছাতির মাপটাকে 4 দিয়ে ভাগ করবেন, করার পর যে মাপটা বেরোবে তার সাথে 1 যোগ করবেন যখন বাচ্চাটা মোটামুটি স্বাস্থ্য থাকবে, আর যখন একটু বাচ্চাটা বেশি স্বাস্থ্যবান থাকবে তখন 1.5 ইঞ্চি অ্যাড করে নেবেন। এরপর আছে পুঁট। তো পুঁটের সূত্রে বলা হয়েছে আপনাদের যে পুঁটটা থাকবে সেই পুঁটটাকে হাফ করে নিয়ে নিতে হবে। এরপর আছে শেস্থ। তো শেস্থর সূত্র অনুসারে শেস্থর যে মাপটা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নিয়ে শেস্থর মাপটা নিতে হবে। এরপর আছে কোমর। তো কোমরের সূত্রানুসারে কোমরের যে মাপটা থাকবে সেই মাপের সাথে 1/4 করে নিয়ে তার সাথে আরও 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি নিতে হবে। অনেকটা ছাতিতে যেমনটা বলেছি তেমনটাই করতে হবে। মোহরার মাপ যা থাকবে সেই মাপটাকে হাফ করে নিয়ে নিতে হবে। এরপর হচ্ছে মুহুরি। মুহুরি হচ্ছে হাতা লম্বার নিচের যে অংশটা ওটাকে মুহুরি বলে। তো মুহুরির যে মাপটা থাকবে সেই মাপটাকে হাফ করে নিয়ে নিতে হবে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই করে এই সূত্রগুলো আগে খাতাতে ফ্রেশ করে লিখে নেবেন। একটা এ-লাইন বেবি ফ্রক সঠিকভাবে ড্রয়িং করতে গেলে যে যে বডির মাপগুলো নিতে হবে সেগুলো হলো ঝুল, ছাতি, পুঁট, শেস্থ, কোমর, মোহরা, মুহুরি, হাতা লম্বা, পিছনের গলা, সামনের গলা। তো আপনাদের চেঞ্জ হলে কিন্তু এই মাপগুলো চেঞ্জ হবে, মাপের নামগুলো কিন্তু চেঞ্জ হবে না। এই মাপের নামের ওপরেই আপনারা এই মাপগুলো নেবেন। এই আমি যে মাপটা লিখেছি এই মাপগুলো কিন্তু আপনারা লিখবেন না বা এই মাপ নিয়ে কোনো কাস্টমারের কিছু বাড়াবে না। মনে রাখবেন প্রত্যেকটা কাস্টমারের বডির মাপ কিন্তু আলাদা আলাদা হয়। তো এ-লাইন বেবি ফ্রক ড্রয়িং করার ক্ষেত্রে সবসময় কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। দুভাঁজ করে নেওয়ার পর এই সাইডটা থাকবে জোড়া দিক। তো এখানে দেখুন আমি লিখে নিয়েছি, এখানে জোড়া দিক বলে লিখে দিয়েছি, আর অপোজিটটা থাকবে খোলা দিক। তো এই জোড়া দিকের উপর থেকেই মাপগুলো নেওয়া শুরু করতে হবে। তো এ-লাইন বেবি ফ্রক ড্রয়িং করতে গেলে প্রথমে নিতে হবে ঝুলের মাপ। তো এখানে ঝুল আছে 18 ইঞ্চি। তো ঝুলের সূত্রানুসারে মেন ঝুল যা থাকবে সেই ঝুলের সাথে 2 যোগ করে নিতে হবে। তো এখানে আমার ঝুল আছে 18 ইঞ্চি, তার সাথে 2 যোগ করে নিয়ে হবে 20 ইঞ্চি। উপর থেকে ফিতেটাকে উপর থেকে ধরবো, ধরে নিচের দিকে যতদূর পর্যন্ত 20 ইঞ্চি হবে ততদূর পর্যন্ত আমি ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুলের মাপ নেওয়া হয়ে গেলে তারপর নিতে হবে পুঁটের মাপ। তো এখানে পুটের মাপ আছে 10 ইঞ্চি। পুটের মাপ হচ্ছে যেটা কাঁধের উপর থেকে মাপটা নেওয়া হয় ওটাই পুটের মাপ। তো পুটের মাপের সূত্র অনুসারে আছে পুটটাকে হাফ করে নিতে হবে। তো পুটের হাফ এখানে 10 আছে, তো সেটাকে হাফ করে আমি 5 ইঞ্চি করে নিয়েছি। নিয়ে এখান থেকে ফিতেটাকে ভিতরের দিকে ধরে যতদূর পর্যন্ত পুটের হাফ মাপটা হবে ততদূর পর্যন্ত পুটের মাপটা নিয়ে নিতে হবে। তারপর যেখানে পুটের মাপটা শেষ হবে সেখান থেকেই শুরু হবে মোহরার মাপ। তো মোহরার সূত্র অনুসারে আছে মোহরার যে মাপটা থাকবে সেটা হাফ করে নিতে হবে। তো আমার মোহরা আছে 11 ইঞ্চি, 11 ইঞ্চি হাফ করলে 5.5 ইঞ্চি হয়। তো যেখানে পুঁটের মাপ শেষ হবে সেখান থেকেই নিচের দিকে ফিতেটাকে ধরে মোহরার হাফ মাপটা যতদূর পর্যন্ত হবে ততদূর পর্যন্ত কেটে নিতে হবে। তারপর মোহরার মাপ যেখানে শেষ হবে সেখান থেকেই ছাতির মাপটা নিতে হবে। তো এখানে এই ড্রয়িংটাতে এই যে দাগটা আমি কেটেছি এটা হচ্ছে ছাতির মাপের দাগ, ঠিক আছে। এই দাগ, এই মাপটা আপনারা কীভাবে নেবেন, এখানে ছাতি আছে 22 ইঞ্চি। তো এখানে ছাতির সূত্র আছে ছাতিটাকে 1/4 করলে হবে 5.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি আমি যোগ করব, তাহলে হবে 6.5 ইঞ্চি। এরপর ফিতেটাকে ঝুলের দাগ থেকে ভিতরের দিকে ধরবো, যতদূর পর্যন্ত 6.5 ইঞ্চি মাপটা হবে ততদূর পর্যন্ত মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন ছাতির দাগ থেকে আমি তীর চিহ্ন দিয়ে ছাতির সূত্রটা লিখে দিয়েছি, ছাতির 1/4 প্লাস 1। তো ছাতির 1/4 প্লাস 1 করে যে পর্যন্ত মাপ হবে তারপরেও 1 ইঞ্চি মতো কাপড় ভিতরের দিকে রাখতে হবে। এরপর যেখানে ছাতির দাগটা শেষ হবে সেই পর্যন্ত সামনের এবং পিছনের মোহরার শেপ দিতে হবে। তো এখানে আমি প্রথমে সামনের মোহরার জন্য 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ দেব, তারপর মোহরার দাগের হাফ থেকে ওই 0.75 ইঞ্চির দাগের ওপর থেকে রাউন্ড শেপ করে ছাতির দাগের সাথে মিলিয়ে দেব। আর পিছনের মোহরাটা আমি 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে মোহরার দাগের হাফ থেকে ওই 1 ইঞ্চি দাগের ওপর থেকে রাউন্ড করে ছাতির দাগের সাথে মিলিয়ে দেব। এরপর পুট লাইন থেকে 2.5 ইঞ্চি ভিতরের দিকে গলার চওড়ার দাগ দিয়েছি, তারপর ওই গলার চওড়ার দাগ থেকে ভিতরের দিকে 3 ইঞ্চি ডাউন করে তারপর রাউন্ড শেপ করে দিয়েছি। এরপর সেমভাবেই গলার চওড়ার দাগের উপর থেকে পিছনের গলার জন্য 1 ইঞ্চি ভিতরের দিকে ডাউন করে নিয়েছি, নিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি। আপনারা মনে রাখবেন পুট লাইন থেকে গলার চওড়া যেটা কাটা হয় সেটা পিছন পাট এবং সামনের পাটে দুটোই সমান থাকবে। যদি 2.5 ইঞ্চি সামনের পাটের জন্য গলার চওড়া কাটেন সেটা পিছন পাটেও সেম থাকবে। এরপর আর্মহোলের দিক থেকে গলার দিকে হাফ ইঞ্চি পুট শেপ দিতে হবে। এই পুট শেপটা প্রধানত যেসব বাচ্চারা একটু রোগা টাইপের হবে সেই সব বাচ্চাদের জামা কাটিং করার সময় হাফ ইঞ্চি পুঁট শেপ দিতে হয়, আর স্বাস্থ্যবান বাচ্চাদের ক্ষেত্রে পুঁট শেপ দেওয়ার প্রয়োজন হয় না। এরপর শেষথর মাপ নিতে হবে। তো শেষথর মাপ এখানে আমার আছে 11 ইঞ্চি। এখানে শেষথর সূত্রে আছে শেষথ প্লাস হাফ ইঞ্চি। তো এখানে শেষথ আছে 11 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করলে হয় 11.5 ইঞ্চি। এরপর ফিতেটাকে কাঁধের উপর থেকে ধরে, মানে এই পুট লাইন থেকে ফিতেটাকে ধরে ভিতরের দিকে যতদূর পর্যন্ত শেষতর মাপটা হবে ততদূর পর্যন্ত শেষতর মাপটা নিয়ে ওই মাপ বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর যেখানে শেষতর মাপটা শেষ হবে সেখান থেকেই নিতে হবে কোমরের মাপ। তো এখানে কোমর আছে 20 ইঞ্চি, আর কোমরের সূত্রে বলা হয়েছে কোমরের 1/4 করে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি অ্যাড করতে হবে। তাহলে এখানে আমার কোমরটাকে 1/4 করলে 4 5 20, 5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি মানে 6 ইঞ্চি। যেখানে শেষতর দাগ শেষ হয়েছে সেইখান থেকে অর্থাৎ ঝুল লাইনের গা ধরে ভিতরের দিকে 6 ইঞ্চি কোমরের মাপ নিয়ে নিয়েছি। তারপরে 1 ইঞ্চি মতো এক্সট্রা রেখে দিয়েছি। এরপর একদম নিচে এই লেন্থের এখানে মাপটা কীভাবে নেবেন, এই মাপটা আপনারা নেবেন ছাতির হাফ করে। আপনাদের যে ছাতির মাপটা থাকবে সেই মাপটাকে হাফ করে লেন্থের শেষ থেকে ভিতরের দিকে ছাতির হাফের মাপটা নিয়ে নিতে হবে। এরপর ছাতির দাগ থেকে কোমরের দাগ, কোমরের দাগ থেকে নিচে ঘেরের দাগ স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। যেহেতু ছাতির দাগ থেকে কোমরের দাগ এবং কোমরের দাগ থেকে ঘেরের দাগটা টানা হয়েছে স্কেল দিয়ে, সেহেতু এই দাগের উপর থেকে সেলাইটা হবে। সেলাই হলে এখানে কোণ হয়ে থাকবে, তাই জন্য কোমরের কাছে 2 সুত মতো গ্যাপ দিয়ে রাউন্ড শেপ করে দিতে হবে। এরপর মেন ইম্পর্টেন্ট বিষয় হলো যে এ-লাইন বেবি ফ্রকের ওপর আমব্রেলা কাটিং কীভাবে করবেন। তার জন্য প্রথমে ফিতেটাকে গলার ওপরে মানে পুঁট লাইনে এইভাবে ধরে প্রথমে মেন ঝুলের যে লেন্থ সেটা মেজার করে নিতে হবে। তারপর ওই মাপ বরাবর ফিতেটাকে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিতে হবে। তারপর ওই রাউন্ড দাগের ওপর থেকে কেটে নিলেই এ-লাইন বেবি ফ্রকের ওপর আমব্রেলার একটা লুক তৈরি করা যাবে। আমি আরেকবার রাউন্ড করে দেখিয়ে দিলাম কিভাবে আমব্রেলা ফ্রকের নিচের রাউন্ডটা নিতে হবে। তো এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং উপকারে আসলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং এই ভিডিওটি দেখে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন। সেলাই সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। রাধে রাধে।